কারণ তারা আমার টাকারে ভালোবাসে, আমার ভালোবাসে না।
পৃথিবীর যত সুখ।
কি খবর রুবেল, কে লেগে ফোন দিলা? কালকে রাত্রে না তোমার আমি নিয়ে এলাম এয়ারপোর্টে।
আমি যাই কিছু করে আমার তো বইলা পরে করি বা জিজ্ঞাসা করে পরে করি।
তা ঠিক।
বাইরের থেকে আসি, সবার একটা আশা ভরসা থাকে, স্বপ্ন থাকে যে কারো লেগে মোবাইল লইমু, কারো লেগে এটা লইমু, এটা লইমু। তাই আমি ভাই কারোর জন্য কোনো গিফট আনছি না। তারপরে তো সবাই স্বপ্ন থাকে একটা কারো দিমু।
হুম।
গিফট না আনার একটা কারণ আছে।
কি কারণ?
আমার ইচ্ছা হইলো আমি সবার একটা কিছু করে দেওয়ার লাগে।
সবাই বলতে কারে?
আলো দিয়ে আছে, ওয়াহাব আছে, যে আমার যে ইয়াতে আছে, বন্ধু বান্ধব যারা আছে তাদের জন্য। আমি একলা ভালো চলবো, তারা খারাপ চলবো, এটা আমার কাছে ভালো লাগবে না। আর যদি গিফট আনলে গিফট নষ্ট বানায় আনবো, লাভ কি? এটা কোনো কিছু করতে পারবো না।
তুমি কি করবার চাইতেছো?
আমি কোনো চাইছি যে সবার কিছু টাকা দা, কোনো একটা ব্যবসা বাণিজ্য ধরা দেওয়ার জন্য।
তুমি যে চিন্তা করছো এটা নিঃসন্দেহে প্রশংসার দাবিদার, কিন্তু তারা যে তোমার কেমন বন্ধু এটা কি তুমি জানো? বন্ধু একলগে চললেই সবাই বন্ধু হয় না।
ভালো বন্ধু এক লগে চলছে ছোটকাল থেকে।
তোমার আমি না করতেছি না যে তুমি তাদেরকে একটা ব্যবসা বাণিজ্য ধরায় দাও, ওটা না করতেছি না, কিন্তু এর আগে তুমি তাদেরকে একটু পরীক্ষা করে নাও।
পরীক্ষা বলতে কেমন এটা?
কেমন বলতে, টাকা থাকলে সবাই সবার বন্ধু হয়, এটা একেবারে চিরন্তন বাস্তব।
এটা ঠিক।
এখন তুমি টাকা নিয়ে এসো, বিদেশ থেকে অনেক টাকা নিয়ে এসো, তোমার সবাই বন্ধু ভাবতেই পারে। তুমি এক কাজ করবা, তুমি বলবা তুমি তো বিদেশ থেকে আসছো কারো না জানে, একমাত্র আমি জানি যে তুমি বিদেশ থেকে আসবা।
হ্যাঁ,
তোমার বন্ধু বান্ধব এমনকি তোমার ফ্যামিলির লোকেরাও জানতো না যে তুমি বিদেশ থেকে হঠাৎ করে এসে পড়তেছো।
আর কেউ জানছে না।
এখন তুমি তাদেরকে বলবা যে আমি বিদেশ থেকে আসার আগে দীর্ঘদিন জেল খাটছি, আমার হাতে কোনো টাকা নাই, আমি একদম নিঃস্ব হয়ে দেশে আসছি। দেখবা তারা তোমার সাথে কেমন আচরণ করে। তারা কি তোমার সাথে এখনো বন্ধুর মতো আচরণ করে না তোমার সাইড কাটে? যদি সাইড কাটে তাহলে তো বুঝতেই পারতেছো যে তারা তোমার টাকার জন্য বন্ধু পাবে। আর যদি মনে করো যে না, আগের মতোই আচরণ করে, বন্ধুর মতো আচরণ করে, তাহলে তুমি যেটা ভাবছো ওটা করতে পারো।
সাইড কাটবো কে? বন্ধু সাইড কাটবো করছে।
তুমি দেখোই না পরীক্ষাটা করে। আমিও চাই তারা সাইড না কাটুক, তারা তোমার প্রকৃত বন্ধু থাকুক।
আচ্ছা তাহলে এটা ট্রাই করে দেখি।
ঠিক আছে,
আপনারা বলছেন এটা, কিন্তু আমার মনে হয় না সাইড কাটবো, কারণ ছোটকাল দেখলে বড় হয়েছে এ পর্যন্ত, তারা আবার চিনি না বড় আমি।
আমিও চাই তারাই তোমার প্রকৃত বন্ধু থাকুক, সাইড না কাটুক। চলো চা খাই।
আচ্ছা।
এ তুই ভাই কবে আইছস?
এই তো দোস্ত, কি অবস্থা, ভালো আছিস না?
ভালোই। কবে আইছস?
আইসি রাত্রে আইসি, পরে রাত্রে তো করে ফোন দিতে পারছি না, রাত্রে এসে সকালে দেখা করি আর কি।
পরে আন করে তো ফোন করলে তো আমরা এরপর যাই আনতাম, একবার আনতাম।
এয়ারপোর্টে যাইবে আসলে আমি আইসি তো ঝামেলা হয়েছে, আমার তো পাড়ায় আইসি বিহার থেকে, বুঝছ নাই? পরে তো জানাই মই সুযোগ তো আর পাইছি না।
আচ্ছা আয়া পড়ছস, ভালো হয়েছে। তাহলে আঙ্গর বন্ধু বান্ধব কি আনছস?
আসলে বন্ধু বান্ধব লাগে দোষ, আমি কারোর লগে জন্য কিছু আনছি না, তখন লাগে কিছু আনছি না, ফ্যামিলি কারোর জন্য কিছু আনছি না। আর আনবই কেমন, হঠাৎ করে তো আসা আমার, বুঝছ নাই? আমার তো থাকার কথা ছিল আরো কয়েক বছর, তো পুলিশে ঝামেলা করে পরে পাঠাই দিছে আর কি। কেমনে আনবো ক, হঠাৎ করে আসা পড়ছি। আচ্ছা বাদ দে, এসব আলোচনা পরে করাম না, তোর লগে দেখা হয়ে গেছে গা। ও আপনার সাথে দেখা হয়েছে না, আচ্ছা দেখা করে গা, চল যাই।
না, আমার একটু কাজ আছে।
হ্যাঁ বেটা, কি আর কাজ আছে, অতদিন পর দেশে আইলাম, একটু আড্ডা দিমু আজকে, সারাদিন আড্ডা দিমু। আজকে কথা হইলো এটা,
না না, আমারও বহুত অনেক জরুরি কাজ আছে।
এখন আলাপ হইলো বেটা,
আমার জরুরি কাজ আছে, আমি যাই।
অবাক হয়ে গেলাম, এতদিন পরে দেশে আইলাম, তাহলে আড্ডা উড্ডা দেম, এখন কোনো ফিলিংস ছিল আমার হলিয়া। থাক দিয়ে গা, ওদের কি অবস্থা?
পৃথিবীর যত সুখ আমি তোমারই ছোঁয়াতে সবই পেয়েছি।
আরে তোরা কি মনে হয় গান করতেছস? খবর শুনছস?
কি
কি খবর?
রুবেল তো বিদেশ তাই পড়ছে।
কি কস, আঙ্গর থেকে না জানাই আবার বিদেশ থেকে?
তাহলে তুই এই রুবেলের সবচেয়ে কাছের বন্ধু, বিদেশ আয়া তোর লগে আগে দেখা হলো, আঙ্গল লগে ফোন দেওয়ার প্রয়োজন মনে করলো না।
আরে না, তোরা যেটা ভাবছ সেটা না। আমি বাড়ির থেকে বাড়িতেছি, পরে আমার রাস্তা দেখা গেছে, তোর লগে দেখা করবার আইতাছে। আমার কইছিন তোর রইবার লাগে, আমার সময় নাই, পরে তারা হুড়া হুড়া আয় পড়ছে।
কি নাসিম, বন্ধু একজন বিদেশ থেকে আইছে, হ্যাঁ দেখা করতে আমরা দেখা করে গিয়া।
কিরে রুবেল বিদেশ থেকে তোরে কি দিল আর আঙ্গল লাগে কি আনছে?
এত খুশি হওয়ার কিছু নাই, পুলিশে তো ধরা খায়া পরে বিদেশে দেশ হয়েছে, কিচ্ছু আনতারছে না।
ও এই কথা না, হে তা আঙ্গতে ফোন নিয়ে গেছে। নাসিম যাওয়া বাজি গা, দুপুর হয়ে গেছে।
ওই যে রুবেল লাগতেছে।
কি রে, কি অবস্থা, কেমন আছিস তোরা?
এই তো ভালো আছি, তুই তো ভালো আছিস?
এই তো ভালো আছিস না?
আলহামদুলিল্লাহ।
তোরা খুঁজতাছি যখন বসে আছিস তোরা ইয়া।
হ্যাঁ ওই আলু দেয়া কইলো তো তুই বল বিদেশ থেকে আইবছ।
আর পরে কই তুই তোর লোক কাজ যাবে এনে বসে আছিস?
আমি তো কাজ ছেড়ে আইতেছি, পরে দিয়ে যেন দেখা গেল।
আরে আমরা কত আশা করে বলেছি তুই বিদেশ আইবি, আমার গাড়ি লাগে তোর বিমান রিসিভ করাম, গাড়ির মধ্যে একসাথে কত মজা ফুর্তি করে আয়াম, আর তুই এখন না জানাই আয়া পড়ছস। আমরা তুমি গিফটই বানবি।
আরে আমি যে কেমনে আসি তোরা তো জানোস না, আমি জামালা তোরে আসতে হয়েছে চল, আমি তোকে অবশ্যই ফোন দিলাম হইলে।
শুনছি তোর বিষয়টা, আলোর দি কইছি।
ঠিক আছে তাহলে থাক, এখন দুপুর হয়েছে, তোর কাজ আছে, যাই গিয়া।
আরে তোরাই থাক, আমি যাই।
বুঝলাম না, আমি এতদিন পরে বিদেশ আইলাম, তোরা একজন একজন যাইতেছিস গা, তোর গুরুত্ব নেই আমার তোর কাছে।
আরে আমি যদি দেড়শো আসছি তাহলে তো পরেও কথা কোন যাইব।
তার মধ্যে আইলাম আমার তোকে কথা কওয়ার লাগে, আর
আরে বেটা সময় কি গেছে গা, অনেক ব্যস্ত আছি, পরে একদিন সময় কইরা অনেক কথা কই এমনি, এখন যাই গিয়া।
কথা হইলো। বাইরে দুনিয়া রে, টাকা ছাড়া মানুষের মূল্য হয় না এরকম। আচ্ছা থাক, যাই গে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
আমরা তো খুঁজতেছি,
কে লেগা?
আপনার কথা আসলে সত্য।
কোন কথাটা?
ওই যে কইছিলেন যে প্রকৃত বন্ধু কারা প্রমাণ করার লাগা, পরীক্ষা করা শেষ ভাই।
ও, পরীক্ষা করা শেষ?
আসলে আমার প্রকৃত বন্ধু কেউ না, সবাই আমার টাকার জন্য পাগল। আমার টাকা আছে, বন্ধু আছে। আমি সবার কাছে গেছি আজকে, এই কিছুক্ষণ আগে আইলাম তাদের কাছ থেকে। আমি কেমন আছি বা কতটুকু কষ্ট করছি, কিভাবে আসলাম, এগুলো না জিজ্ঞাসা করে প্রথম জিজ্ঞাসা হলো আমার জন্য কি আনছস, কি নিয়ে আইলি। তো আসলে ভাই প্রকৃত বন্ধু পাইছি না। আর আমার যে স্বপ্ন ছিল যে সবার একটা কিছু করবো, এটা করা সম্ভব না, কারণ তারা তো টাকার পাগল। তারা আমার বন্ধু না ভাবলেও আমি তাদেরকে বন্ধু ভাবি। আর তারা আমার এভাবে বন্ধু বান্ধব না এখন যে আমার টাকা খরচ করে তাদের কিছু করে দিব, আর করলেও লাভ নাই, কারণ তারা আমার টাকারে ভালোবাসে, আমার ভালোবাসে না। কিন্তু আমি বাহির থেকে আসছি, তাদের একটা আবদার থাকতে পারে বা স্বপ্ন থাকে যে আমি কিছু নিয়ে আসবো, একটা গিফট নিয়ে আসবো, তো সবার একটা গিফট দিব আমি। তো সন্ধ্যায় যায় না আমার সাথে, চলেন যাই সন্ধ্যার দিকে, গিয়ে সবার জন্য একটা ইয়া কিনবো, আইফোন কিনা দিয়ে দিব আর কি।
দেখো যে এটা ভালো মনে করো।
এটাই, কারণ তারা যেই মানে বন্ধু তাদেরকে সেটা দেওয়া উচিত। কারণ আমি যে বড় স্বপ্ন চিন্তা করছিলাম তাদেরকে একটা কিছু করবো, ব্যবসা করবো, সবাই প্রতিষ্ঠিত হইব, তারা সে মানে বন্ধু বান্ধব না আমার। তারা আশা করে আমার কাছে গিফটের আশা করতেছে, তো গিফটের আশা করে গিফট দিয়ে দেবো তাদেরকে।
আচ্ছা ঠিক আছে, ওকে যাও, আমি একটু যে পুকুরের লোক আসবে, মাছ বিক্রি করবো, যাও।
তো জায়গায় আমি আসেন, হ্যাঁ আল্লাহ হাফেজ। আচ্ছা জায়গায় হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।